অযোধ্যায় জোরদার রাম মন্দির পরিকল্পনা, রাম মন্দির উদ্বোধন নিয়ে অপেক্ষায় দেশ। আর এই মরশুমেই বহুদিনের প্রতীক্ষা শেষ করে বুধবার উদ্বোধন হলো পুরীর jagannath হেরিটেজ করিডোর। উড়িষ্যার Puri জেলায় অবস্থিত jagannath ধামের ঐতিহাসিক ও ধর্মীয় গুরুত্বের কথা মাথায় রেখে এখানে এই হেরিটেজ করিডোর তৈরি করা হয়েছে। আপনারা কি জানেন এই হেরিটেজ করিডোর নির্মাণে কত টাকা খরচা হয়েছে, কি রয়েছে এর বিশেষত্ব? আসুন আমরা জানাবো। jagannath মন্দিরের হেরিটেজ করিডোর নির্মাণে খরচা হয়েছে আটশো উনচল্লিশ কোটি টাকা। এবং কি রয়েছে এর বিশেষত্ব? পুণ্যার্থী এবং jagannath ধামের মধ্যে যাত্রার সময় আরও কমিয়ে আনবে এই হেরিটেজ করিডোর। এই হেরিটেজ করিডোরের মধ্যে থাকছে পার্কিং, শ্রী সেতু, পুণ্যার্থীদের জন্য বিশেষ সেন্টার, বিশ্রামাগার, ক্লক রুম এবং একাধিক পরিষেবা। পঁচাত্তর মিটার লম্বা এই পরিক্রমাকালে দুশো চোদ্দ দশমিক আট ফিট উঁচু jagannath মন্দিরের একটি স্পষ্ট ভিউ পাবে ভক্তরা। দেখা যাবে নীলচক্র। তাছাড়াও থাকবে সাত মিটার লম্বা সবুজ বাফার জোন, দশ মিটার লম্বা ভেতরের প্রদক্ষিণ, আট মিটার লম্বা বাইরের পরিক্রমা, দশ মিটার পাবলিক আরাম জোন, চার দশমিক পাঁচ মিটার সার্ভিস লেন, প্রধান ড্রেসিং রুম, শ্রী jagannath অভ্যর্থনা কেন্দ্র, শ্রী jagannath মন্দির প্রশাসন অফিস, আশ্রয় মণ্ডপ, toilet, police service centre, A T M, বৈদ্যুতিক রুম, প্রাথমিক চিকিৎসা কেন্দ্র, এছাড়াও অন্যান্য। তুহিন চক্রবর্তীর report, Indo Bangla Times business.